আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দাগনভূঞা বাজার। আমি দাগনভূঞা বাজার উপজেলা পরিষদের সামনে আছি। আর একটু সামনে গেলে হাতের বাঁ সাইডটাতে দাগনভূঞা থানা দেখা যাবে এবং কি আর একটু সামনে গেলে গণিপুর বাজার দেখা যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেনী নোয়াখালী মহাসড়কটা ধরে দাগনভূঞা বাজার থেকে একদম মহিপাল পর্যন্ত দেখাবো। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা বা ফেনী নোয়াখালী মহাসড়কটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে যাচ্ছে এই সড়কের ভিডিও কিন্তু আগে আরো চার থেকে পাঁচবার দেওয়া আছে। যখন ফেনী নোয়াখালী মহাসড়কের কাজ নতুন শুরু হয়েছিল তখন থেকে কিন্তু আমি চার থেকে পাঁচবার ভিডিও দিচ্ছি। তো পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন যে আগের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। একটু সামনে গেলে মাতুবুনিয়া ইউনিয়ন পরিষদের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওইটা দেখা যাবে এবং কি মাতুবুনিয়া ব্রিজ দেখা যাবে। মাতুবুনিয়া ব্রিজ অতিক্রম করে সামনে গেলে কিন্তু বেকার বাজার পড়বে। এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে ওইদিকে সম্পূর্ণ অংশের ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে। ইউনিয়ন পরিষদ, মাতুবুইয়া বাজার, মাতুবুইয়া বাজার থেকে একদম চলক্ষীগঞ্জ মাদ্রাসা, মাতুবুইয়া বাজার থেকে ফাজিলঘাট, এরকম ভিডিওগুলো দেওয়া আছে। এবং কি বেকার বাজার থেকে কিন্তু হইদের হইরা, বেকের বাজার থেকে মোমারিজপুর বা বেকের বাজার থেকে বাগেরহাট, ওইদিকে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এবং কি আমার বেকের বাজারে একটা ড্রোন ভিডিও দেওয়া আছে। বেকের বাজারে যে হাট বসে সপ্তাহে দুই দিন, ওই হাটের কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাবো। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি এই রোডের হাতের ডাইন সাইড এবং বাঁ সাইডে অনেকগুলো পাঁচশো রাস্তা নামছে। ওই পাঁচশো রাস্তাগুলোর অনেকগুলোর ভিডিও কিন্তু দেওয়া আছে। যদি নতুন কোনো Area বা রোডের ভিডিও থেকে থাকে যে আপনারা কমেন্ট করছেন আমি দিই নাই, যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব। আমরা তো যাচ্ছি মহিপাল, মহিপালের কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং কি ফেনী শহরের অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমার গতকালকের ভিডিও ছিল কিন্তু ফেনী সালাউদ্দিন মোড় থেকে একদম সদর হাসপাতালের মোড় পর্যন্ত ভিডিও দিছিলাম। ওই ভিডিওতে আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি ফেনী সদর হাসপাতাল মোড়ের কিন্তু আমার ড্রোন ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। একটু সামনে গেলে আমিরগো বাজার পড়বে। আমি আমিরগো বাজার দেখাবো। আমিরগো বাজার অতিক্রম করে সামনের দিকে যাব। এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে সবগুলা বাজারের ভিডিও কিন্তু আমার আগের ভিডিওগুলোতে আমি দিচ্ছিলাম, এবং কি বাজারের পার্শ্ববর্তী রাস্তা যেগুলা ছিল বা বাজারের উপর দিয়ে যে রোডগুলো নিয়ে গ্রামে দিয়ে গেছে ওই সবগুলা রোডের ভিডিও কিন্তু আমি আগে দিছিলাম। ফেনী নোয়াখালী রোডটা দেখতে কিন্তু এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে, তবে মধ্যখানে যে ডিভাইডারটা আছে ডিভাইডারের মাঝখানে কিন্তু আগে গাছ লাগানো হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় গাছগুলো আছে এবং কিছু জায়গায় গাছগুলো মারা গেছে। ওই সুবাদে কিন্তু মধ্যখানে ডিভাইডারটা সুন্দর দেখা যাচ্ছে না। আর এমনিতে আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো একটু সামনে গেলে সিলোনিয়া বাজার দেখা যাবে। আমি সিলোনিয়া সম্পূর্ণ বাজার দেখাবো, বাজার অতিক্রম করে সামনের দিকে যাব। সিলোনিয়া বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি সিলোনিয়া বাজার থেকে একদম গজারিয়া পর্যন্ত ভিডিও দিছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সিলোনিয়া বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সিলোনিয়া বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সিলোনিয়া বাজারের যে গরু বাজারটা হয়েছিল গত বছর বা এর আগের বছরও ওই গরু বাজারগুলোর ভিডিও কিন্তু আমি দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন সিলোনিয়া বাজার অতিক্রম করে যে ব্রিজটা আছে ওই ব্রিজের উপর দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাচ্ছি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি আর সবটুকু রোডে আমি দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন মোল্লাঘাটা বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন মোল্লাঘাটা বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি মোল্লাঘাটা বাজারের উপর দিয়ে যে রোডটা ভিতরের দিকে নামছে ওই রোডটা ধরে আমি একদম ধুমসাহাদ্দা বাজারও দিয়ে গেছিলাম, ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে বিজিবি ক্যাম্প দেখা যাবে বা বিডিআর ক্যাম্প দেখা যাবে এবং কি জয়লাস্কর উচ্চ বিদ্যালয় দেখা যাবে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। মহিপাল আমাদের থেকে কিন্তু বেশি দূরে না, একটু সামনে গেলে তেমনি বাজার পড়বে, তেমনির পরে পাঁচগাছিয়া পড়বে, পাঁচগাছিয়ার পরবর্তীতে মহিপাল পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আর সামনে কিন্তু একটা ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এখন কাশিমপুর আছি, আর একটু সামনে তেমনি বাজার দেখা যাবে এবং কি একটু সামনে গেলে হাতের ডান সাইডে সরকারি যে ট্রেনিং অফিস আছে, বিদেশ যাওয়ার আগে যে ট্রেনিংটা করায় বা ফিঙ্গারপ্রিন্ট হয় ওই অফিসটা দেখা যাবে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে বা আজকের ওয়েদার সবকিছু মিলে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং কি ফেনী নোয়াখালী মহাসড়কটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। সামনে তেমনি বাজার দেখা যাবে, তেমনি বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি তেমনি বাজার থেকে কাশীপুরের কাশিমপুরের ওইদিকে ভিডিও দিছিলাম। তেমনি বাজার থেকে রাজাপুর হয়ে সিন্দুরপুর হয়ে দরবেশের হাটের হয়ে একদম সোনাইমুড়ী পর্যন্ত ওই রোডটা সম্পূর্ণ অংশ ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। মহিপাল কিন্তু আমাদের থেকে বেশি দূরে না, আমি মহিপাল পর্যন্ত যাব আজকে, তারপরে ভিডিওটা আমি শেষ করব। সামনে যে বাজারটা দেখা যাবে এটাকে তেমনি বাজার বলে। তেমনি বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা Village স্টেশনে দাঁড়াইছিলাম ব্রেক নেওয়ার জন্য, তো আমরা যাচ্ছি। আর এখন আছি পাঁচগাছিয়া বাজার। পাঁচগাছিয়া বাজার থেকে ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে আমি মহিপাল পর্যন্ত যাব আজকের ভিডিওতে, এবং মহিপাল থেকে পরবর্তীতে ফেনী টাউনের দিকে যাব। পর্যায়ক্রমে সবগুলো ভিডিও ধারণ করব। আর এটা হচ্ছে বাইপাস সড়ক, আর আমরা মহিপালের দিকে যাচ্ছি। এই তো সামনে যে দোকানপাট দেখা যাবে বা বাজারটা দেখা যাবে, এটাকে মহিপাল বলে। তো আমি আজকের ভিডিওতে মহিপাল একদম যে ওভারব্রিজটা আছে ওই ওভারব্রিজের নিচ পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। মহিপালে।
আমি এখন আছি মহিপাল।